এই দেখো এক্সটেনশন কমপ্লিট, কেমন লাগছে?
হ্যাঁ, পয়সাগুলো তো এইভাবে সব শ্রাদ্ধ করবি। দিছিস তো পয়সাগুলো সব পোঙা মাইরে।
আমি ভাত আর খাবো।
দুটো খাবো 5 মিনিটে।
Flashback.
Hi guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজে সন্ধে প্রায় 5:30 মতন। তো সন্ধেবেলা সমস্ত যে ছাদে জামা কাপড় ছিল সবকিছু নাবিয়ে এনে জাস্ট বসলাম ঘরে। আর এই ম্যাডামের পড়া ছিল, বাট অনেক চেষ্টা করেও আমি কিন্তু পড়তে পাঠাতে পারিনি ওর কান্নার জন্য। সকালবেলা থেকে যে চিৎকার শুরু করেছে, মাঝে মাঝে থামছে আর সারাক্ষণ চিৎকারই করে যাচ্ছে। কারোর কোলে যাবে না, কারোর কথা শুনবে না, ও শুধু মা মা লাগবে। আমি ওর কাছ থেকে সরতে পারবো না। যেমনও তোমরা এখনও দেখতে পাচ্ছ ও শুয়ে আছে, আমি পাশে বসে আছি, তাই ও চুপ আছে। আমি এখান থেকে উঠে যাবো, আবার চিৎকার শুরু হবে। তো যাই হোক, চলো একটা ইরিটেটিং ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, যে সারাক্ষণ আমার মাম্মাম কিভাবে আমার সাথে চুপকে বসে থাকে, কারোর সাথে যাবে না, কিচ্ছু খাবে না, কিছু কথা বলবে না। তো যাই হোক, আর তাছাড়াও আরও কী কী থাকতে চলেছে সেটা তো খানিকটা খানিকটা হাইলাইটসে দেখেই নিয়েছো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। আর ওই যে আরেক ব্যক্তি রান্না করেছিল নিজে নিজে, খেয়ে দিয়ে ঘুমিয়েছে। মাম্মা সোনা, খিদে পেয়েছে? কি খাবে?
কিছু না।
খিদে পেয়েছে কিন্তু কিচ্ছু খাবে না, মানে আলাদাই একটা বাচ্চা। চাউমিন খাওয়ার কথা বললাম, খাবে না। সবার ফার্স্ট ভাতের কথা বলেছি, খাবে না। মোমো খাবে না, ম্যাগি খাবে না, কিচ্ছু খাবে না, কিন্তু বলবে খিদে পেয়েছে। বিস্কিট দিয়েছি তাও খাবে না। মাম্মা অশনু কি খাবে বাবা? হ্যাঁ কি খাবে সোনা? অমা কি খাবে? আমার পুকলু। হ্যাঁ বিরিয়ানি খাবা? হ্যাঁ বিরিয়ানি খাবে? অবাকা বিরিয়ানি খাবে সত্যি?
দাও।
আচ্ছা, আমার মা বলেছে এবার বিরিয়ানি খাবে। এখন ওর পাপাকে তুলে এবার বিরিয়ানি আনতে পাঠাতে হবে। ঠিক আছে চলো।
অল্প খাবো।
আচ্ছা
ও মল বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে নেই, পাপা এক্ষুনি এনে দিচ্ছে।
বাড়িতে আছে বিরিয়ানি? ও।
আমার মেয়ে বায়না করেছে বিরিয়ানি খাওয়ার জন্য। যেহেতু কেউ এখন বাড়ি নেই, তো বাধ্যতামূলকভাবে আমারই বিরিয়ানি আনতে যেতে হলো আর কি। আর গেছিলাম এই যে আমার দিদির বাইকটা নিয়ে। তোমরা বলতে পারো যে এটা চুরি হয়ে গেল, ফেরত কি করে পেলাম সেটা তোমাদের আমি বলবো, কি করে ফেরত পেলাম সেটা পরে বলছি। এই যখন আমার দিদির গাড়ি, এটা নিয়ে আমি এখন গেছিলাম হ্যালো বটতলা পর্যন্ত। এটা আমাদের গাড়ি, এটা চাওয়া সত্ত্বেও সুমিত আমাকে দেয়নি। সন্ধ্যেবেলা নাকি অনেক ভিড় থাকবে, আমি চালাতে পারবো না, কাউকে মেরে দেবো, ও কাউকে ক্ষতিপূরণ দিতে পারবে না, তাই আমাকে দেয়নি গাড়ি।
আর আমি গেছিলাম হ্যালো বটতলায়, এই যে আশীর্বাদ থেকে বিরিয়ানি আনতে। এদিকে ডি বাপি, স্টার বিরিয়ানি, এগুলো সব আমাদের বাড়ির এই পাশটাতেই, বাট আমার ওগুলো ভালো লাগে না খেতে, জানি না কেন। ওগুলো দামি বেশি, ব্র্যান্ডেড, তবুও আমার ভালো লাগে না। আমার এটা ভালো লাগে, তাই জন্য এটা আনতে কত দূর গেছি। আর অনেক বছর পর সাইকেল চালালাম তো প্রচুর কষ্ট হচ্ছে, উফ প্রচুর কষ্ট সাইকেলে। ও মা, এই যে আমি তোমার বিরিয়ানি নিয়ে আসছি মা। তোমার বাবা ঘুমিয়ে গেছে? না, আমি তোমার জন্য নিয়ে আসি খাবার। বিরিয়ানিটা নিয়ে আসি বেড়ে। হ্যাঁ, বিরিয়ানিটা নিয়ে আসি বেড়ে,
হ্যাঁ, আমি যাবো।
এইখানে নিয়ে আসি না বাইরে সোফাতে খাবে?
সবাটা খাবো না।
সোফাতে খাবে না? ঠিক আছে। তো যাই হোক গাইস, চলো, মেয়ে খেতে চেয়েছে, আগে ওকে খাইয়ে দিই, তারপরে কথা বলছি। মামামকে খাইয়ে তারপরে কিন্তু বসে পড়েছিলাম একটুখানি একটা ভিডিও শুটে। অ্যাকচুয়ালি আমাদের কালকে আছে একটা ইভেন্টে ইনভাইট, তো সেখানে একটা ভিডিও বানিয়ে দেওয়া দরকার ছিল, সেটা বানালাম। তো আগামীকাল মানে যবে তোমরা ভিডিওটা দেখছো সেদিনকের কিন্তু আমরা স্পেশাল ইনভাইটে গেছিলাম জৌগ্রামে। আর এই লোকেশনটা অনেকটা দূর আমাদের বাড়ির থেকে, তো তার জন্য ভাবছিলাম মামামকে কি করে নিয়ে যাব। পরে দেখলাম যে মামিকে ফোন করলাম, মামি আসবে। আর তার জন্য কিন্তু এখন আমরা করবো নেলস টেনশন, যেহেতু অনেক দিন হয়ে গেছে নেলস টেনশন করি না, মানে লাস্ট নেলস টেনশন করেছিলাম কবে?
কালী পুজোতে,
কালী পুজোয় না? কালী পুজোয় না তো অনন্যার বার্থডে তো আমি করিনি।
অনন্যার বার্থডেতে, অনন্যার বার্থডেতে আমি করেছিলাম, অনন্যা করেছিল, তুইও করেছিলি, করেছিলি।
না না, ও হ্যাঁ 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 হ্যাঁ, অনন্যার বার্থডেতে লাস্ট করেছিলাম নেলস টেনশন, তারপর আর করা হয়নি। তো এখন আবার এতদিন পরে করব। তো ও চলে এসছে কাজ করাতে,
তুই করবি নাকি? তুই তো সেদিন করলি।
না না না,
এখানে রয়েছে দিদি, এখানটা আমি। তো চলো এখন
সরস্বতী পুজো।
আমি এখন করলে
নেলস
সরস্বতী পুজোর সময়
আর সরস্বতী পুজো করতে হবে না আমার।
টেনশন করা যাবে,
ও সরস্বতী পুজোর সময় কিছু করলে করবে, তখন করবে না।
চলো। ও তো চলে এসছে কাজ করাতে, এদিকে ওর মন দিয়ে কাজ করাচ্ছে। কাজ করাবো ভেবেছিলাম আমি আর দিদি দুজনায়। আমার ফোনের কি অবস্থা, দুজন নেলস টেনশন করবো, কারণ এর নেলস টেনশন মানে কিছুদিন আগেই নখ দেখা, কিছুদিন আগেই নেলস টেনশন করেছে, নখ তুলেছে বোধ হয় এক সপ্তাহ দুদূরের কথা, 3 দিনও হয়নি। মানে আমরা দুজন করব, এর মাঝখানে ওর নখ ঘষা, নখ মাপা সব কমপ্লিট।
না, আমি কাজ শিখছি, কাজ। আমি নেল এক্সটেনশন করাবো সবাইকে। দেখি, আমি তোর কাছ থেকে প্রথমে ট্রাই। এই এই কথা দিস না আমার। তোর নোকের সাইজের মনে হয় নোক নাই দি।
এটা ফেভিকুইকে ফেভিকুইকের থেকেও আছে।
আমার নখ অনেক লম্বা লম্বা। তো যাই হোক, এখানে কিন্তু সমস্ত জিনিসপত্র বের হয়ে গেছে।
না না,
এখানে দিদির মাপ মতন,
এই আটা দিয়ে আমার দাঁত ঠিক লাগানো।
এখানে দিদির এই হাত কিন্তু কমপ্লিট। তুই এক হাত করবি বললি, দু হাত করছিস।
বর করাবে না, নিজেরটাকেও দেখাতে পারতাম।
এই মার্বেল লাগানো আটা এটা।
মার্বেল।
এটা তো তোর লাগানো আছে।
তো দিদি এখানে করছে, আর আমাদের কখন করে দেবে ওর আগে। আর ওর বাড়ি এখন আমাদের বাড়ির পাশেই, আগে অনেক দূরে ছিল। ঠিক করা হয়েছে, লেট হলে বাড়ি যাবে না তাও ঠিক আছে, কিন্তু কাজ করিয়ে দিতে যেতে হবে। এখানে কিন্তু দিদির হাতটায় নেল পলিশ পরিয়ে একদম দিয়ে দেওয়া হয়েছে ইউভি লাইটের ভেতরে। একটু দেখা নখটা।
নেল পালিশ পরানো হয়নি।
ও আচ্ছা, সবে নেলসটা নিচে রাখ, নিচে রাখ। নেলসটা করে জেলটা লাগানো হয়েছে। আর এক হাতেও ওরকমই অবস্থা, নেল পলিশ এখনো যায়নি। আর এখন আমার হাতটা ঘষে এখানে নখটা লাগাচ্ছে। আর এই মেয়েটা এত জোরে ফোনের সাউন্ড দিয়েছে, কিচ্ছু শুনতে পাচ্ছি না, কথা বললেও শুনবে না। বাদ দাও, এখানে নখের সাইজ দেখে দেখে মিলিয়ে মিলিয়ে ও এখানে নখ রেখেছে আর কি। এখন সেগুলো হাত দিয়ে স্টিক করছে। এখন বাজে রাত 9:45। এসেছিলাম মামামকে ঘুম পাড়াতে, যেহেতু এখন একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, কিন্তু খানিকক্ষণ যাচ্ছে আর বলছে জল খাবো জল খাবো। ঘুমানোর কোনো নাম গন্ধ নেই, তার জন্য আর লেট না করে আমি উঠে এসেছি এখন।
26 8 22। বন্ধু
তো যাই হোক, এখনো আমার দিদির চলছে, দিদির এখনো হয়নি। আমি কখন করবো?
ওর আজকে খাওয়া দাওয়া এনে শোয়াবো।
আজকে বাড়ি যাস বসে আমার নখ না করে দিয়ে, তাহলে কিন্তু তোর খবর আছে। এখনো নখের কিচ্ছুই হয়নি আমার। যাবা না, পাপা ভরে দেবে জল, এই জুতোটা পরে যা। তো যাই হোক, বেশ চলো এবার ওয়েট করবো। তো এর আগেও কিন্তু আমি নেল এক্সটেনশন যতবারই করেছি ততবারই ব্লগ করেছি, যার জন্য কিন্তু এবার আর স্টেপ বাই স্টেপ দেখালাম না। তো এই যে এই কালারটা আমি সিলেক্ট করেছি, আমার আগের থাকতে সিলেক্ট করা ছিল না, ও আসার পরেই আমি সিলেক্ট করেছি। এই কালারটা আমি কখনো করিনি হাতে, তার জন্য ভাবলাম চলো এটা করি। লাল অনেকবার করে ফেলেছি, পিঙ্ক করেছি, তো এটা চলো নতুন কিছু ট্রাই করা যাক, এটা কেমন আসে সব শেষে সেটা তো তোমাদের দেখাবো নেল এক্সটেনশন হওয়ার পরে। আর ও কিন্তু অনেকটা ধরে ধরে কাজ করে, মানে সমস্তটা দেখে যেন কোনোভাবে সাইড দিয়ে নেল পলিশ না লেগে যায়, সমস্তটা কিন্তু অনেক দেখে কাজ করে।
বসো।
চ্যানেলে ভিউজ ডাউন হয়ে গেছে, 100 টাকার প্রমোশন দেবে না নালে। বলবো কি করে দেখো নেল এক্সটেনশন করেছি, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগে।
না সারা সব পয়সা এইভাবেই তো ধ্বংস করিস, আমি চাইলে তখন তোর কষ্ট হয়, আর নিজের টাকা এইভাবে উড়ে বেড়াস, তোর জন্য সব ধ্বংস হয়ে যাচ্ছে, তোর জন্য সব শেষ হয়ে যাচ্ছে, আমার দোষ আর কি।
স্কিপ বোঝানো ডান, স্কিপ বোঝানো ডান,
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট, একটা বুঝে গেছে।
বুঝে গেছে? রেডি? দাঁড়াও, হ্যাঁ, রোলিং ক্যামেরা অ্যান্ড অ্যাকশন।
কি গো, এই দেখো এক্সটেনশন কমপ্লিট, কেমন লাগছে?
হ্যাঁ, পয়সাগুলো তো এইভাবে সব শ্রাদ্ধ করবি। This is তো পয়সাগুলো সব পোঙা মাইরে, বুঝলিস? এভাবেই তো পয়সাগুলো শেষ করবি।
এ হয়নি বন্ধু, হাসে
হয়নি, হাসছো কেন? সিরিয়াস সিরিয়াস, একটা রাগ দেখাও, রাগ রিটেক।
হয়নি বন্ধু।
আর হবে না, সবার ভাত খেয়ে নেবো।
মা
এ সুমিতের খিদে পেয়েছে,
খিদে পেয়ে গেছে গাইস, নেভার মাইন্ড। তো এই যে হলো আমার নেলস, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন পরে করেছি, অনেক দিন পরে, এত লেট করে করি না, বাট এবার একটু লেট করে করলাম। তো চলো এখন দেখে নিই আমাদের রাতের ডিনারে কি কি আছে।
আজকে রাহুলের স্পেশাল রান্না।
ওহ রিক্স আছে তাহলে,
রিক্স না, রিক্স ফ্রি।
চলো দেখতে হয়। তো এটা হলো আমাদের ডাইনিং টেবিল, যেটা আজকে বড় লোকদের মতন লাগছে, তার কারণ এখানে একটা ফলের ঝুড়ি আছে আর কি, তাই।
নুন বলে দে।
তো এইখানটা হলো সুমিতের স্পেশাল তরকারি, এখানে হলো রাহুলের স্পেশাল তরকারি। ওই যে মনে আছে ছোটবেলায় যে ভ্যানে আচার বিক্রি করতে আসতো না,
ওটা মটর দিয়ে দিত বন্ধু, তরকারি দিত।
এটা কিন্তু তরকা তরকারি লাগছে।
তরকা তরকারি।
আর এখানে আছে রুটি ভাত। তো এটা হলো আমাদের রাতের ডিনার, এখন খাওয়া দাওয়া হবে সবাই।
তুই একটা রুটি খাবি না দুটো?
দুটো এদি, এই দেখ এদি, দুটো খাবো 5 মিনিটে।
রাহুল দিকে ক্যামেরা ঘোরা। কি গো তুমি খাবে? তুমি একটা রুটি খাবে? শুধু ভাতে খাবে।
আমি ভাত আর খাবো।
এদি এদি রাহুল দা খাবে 4টে রুটি 10 মিনিটে।
ও তাই?
তুমি চারটে রুটি 10 মিনিট দিও না, আমাকে চ্যালেঞ্জ করে চারটে রুটি 4 মিনিটে খেতে হবে, 4 মিনিট খেয়ে 4 মিনিটের বেশি হয়ে যাবে।
মানে গাইজ এখন আমার আর আমার দিদির হাত থাকবে তুঙ্গে।
পাগল ছাগল।
যাই হোক গাইজ চলো খাওয়া দাওয়া করিনি, অলরেডি আমার মেয়েও ঘুমিয়ে গেছে, আমার লেট করলে হবে না, চলো।